Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young.
নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna vlog-এ সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলায় ভেবে রেখেছি অনেক কাজকর্ম করব, আর যেগুলো মাঝে মাঝে করা হয় সেই সমস্ত কাজ হয়তো মাসে একবার করলাম সেরকম কাজ। তো এদিকে চিংড়ি মাছটা ফ্রিজ থেকে বার করে জলে চুবিয়ে রেখেছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর উচ্ছে আলু ভাজাটাও করে নেব। আজকে টুকিটাকি অনেক কাজ করার ইচ্ছা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন করার। আজকে রবিবার, তো আজকে রবিবার তো রবিবারের দিন ছুটির দিন থাকে, সেদিনকার প্রচুর কাজ করার ইচ্ছা থাকে, আর সেই সমস্ত কাজগুলো রবিবারের দিন করলে ভালো হয়, কেননা কোনো তাড়াতাড়ি থাকে না, কেননা স্কুল পড়ার কোনো হুটোপাটা থাকে না, রান্নাবান্নারও সেরকম তাড়া থাকে না। তো সুকান্ত তো কাজে চলে গেছে, আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি সকাল সকাল। বাবু আর সোনাকে আজকে পড়াতে এসেছিলো, কেননা আগামীকাল সোমবার ওদেরকে পড়াতে আসবে না, সোমবারে পুজো করবে সেই জন্য আসবে না পড়াতে, এই জন্য এই মাসটা প্রত্যেক রবিবারই পড়াতে আসবে। তো এদিকে উচ্ছে আর আলুটা ভাজবো। উচ্ছে আমি শনিবারের দিন খাই না, কিন্তু সোমবারের দিন রবিবারের দিন এগুলো তো খাওয়াই যায়। শনিবার আর মঙ্গলবার তিতোটা আমি খেতে চাই না। তো যাক, উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করব। আলু একটু বেশি দিয়েছি, কেননা সোনা আবার উচ্ছে খেতে চায় না, তো ওই বেশি করে একটু আলু দেবো আর একটু উচ্ছেটা কম দেবো, দিয়ে ভাতের সাথে ভরে ভরে খাইয়ে দেবো, নইলে তো খাবে না। তো আজকে সমস্ত জিনিস পরিষ্কার করার ইচ্ছা আছে, সমস্ত বলতে যেগুলো খুবই কম পরিষ্কার করা হয় মাসে একবার, সেই সব জিনিসগুলোই পরিষ্কার করব। এদিকে চিংড়ি মাছটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন ভাজা বসিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছ তো ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা করে নেবো, চিংড়ি মাছের তরকারি। তো সেই জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পরিষ্কার না করলে আবার হবে না, কেননা নোংরা হয়ে থাকে, আর মাসে একবার যদি পরিষ্কার না করি তাহলে সেটা নোংরা হয়ে থাকবে আর দেখতেও ভালো লাগবে না। তো এইভাবে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তো চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটাও আমার হয়ে আসছে প্রায়, হয়ে গেলে আপনাদেরকে দেখাবো কী কী রান্নাবান্না করলাম। আর এই ভিডিওটা খুব বেশি বড় করিনি, কেননা খুব বেশি বড় ভিডিও হয়ে গেলে অনেকে দেখতে চায় না, সেই জন্য একদমই ছোট ভিডিও বানাচ্ছি, ওই ছয় সাত মিনিটের। তাহলে মানুষে দেখবেও, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ফলো করবে।
আর আজকে খুব বেশি রান্নাবান্না করব না, আর চিকেন তো খাওয়াই হয়, সেই জন্য আজকে আর চিকেন আনিনি। উচ্ছে আলুর তরকারি করেছি একটু ভাজা ভাজা করে। আর এদিকে ডাল করেছি, মুসুরির ডাল একটুখানি দিয়েছি, ওই চিচিঙ্গে ছিল একটা, সেটা দিয়ে ডাল করেছি। আর এখানে করেছি চিংড়ি মাছের একটু ঝোল ঝোল করে করেছি, কেননা বাবু আর সোনা একটু ঝোল ঝোল পছন্দ করে, তো একটু গ্রেভি টাইপের করেছি। ব্যাস এই রান্নাবান্না আজকে। আর সকালে আমাদের খাওয়া হয়ে গেছিলো, সকালে কিছুটা পান্তা ভাত ছিল সেটাই খেয়েছিলাম। তো যাই হোক আমরা তিনজনাই খেয়েছি। তো এখন আমি গ্যাস পরিষ্কার করে নিচ্ছি আর রান্নার জায়গাটা পুরো ক্লিন করে পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি বাদবাকি কাজগুলো করব। তো এখন এই যে ফ্রিজটা পরিষ্কার করতে হবে, মাসে একবার করে ভালো করে পরিষ্কার করি, ডিপ ক্লিন। আর আমার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেই ভালো লাগে প্রতিটা জিনিস, আমার বলে না, প্রত্যেকটা মেয়েরাই এটাই চায় হয়তো সংসারের প্রতিটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, আর এরকমভাবে রাখতেই আমি পছন্দ করি। সংসারের কাজ যতটা পারি সকালের দিকে করে ফেলার চেষ্টা করি, যাতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সকালবেলায় সমস্ত কাজ কমপ্লিট করা হয়ে যায়। তো যাক, ফ্রিজটা পরিষ্কার করে আজকে না ফ্রিজটা আমি ঘরে রেখে দিয়েছি, কেননা এর আগের দিন দেখলেন আমি ওই ফ্রিজ ঢাকতে গিয়ে পড়ে গিয়ে আমার হাতটায় লেগেছে, আর এখনও ভীষণ ব্যথা আছে হাতে। তো সেই জন্য ঘরে রেখে দিলাম, যতদিন না এই বাইরেটা ঠিকঠাক হবে ততদিন ঘরেই থাকবে ফ্রিজটা, অসুবিধা নেই। তো ছোটো ঘরে তো রাখা যাবে না, বড় ঘরেই রেখেছি। আর ওইখানে ওই টেবিলটা রেখে দিয়েছি, টেবিল তো নয়, মেশিনের ওপর রেখেছি ওই পাথরটা, ওখানে ওই টুকিটাকি জিনিসপত্র রাখা যায়, মাঝে মাঝে খাওয়াও যায়। তো যাই হোক এইভাবে গুছিয়ে রেখেছি। জানি না সমস্ত ঘর কবে আমি একদম মনের মতো করে গোছাতে পারবো, আদেও পারবো কি না জানি না। তো যাই হোক যতটা পারি এই ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, এতেই আমি খুশি আর এটাই আমার ভালো লাগে। যেমনই হোক না কেন সেটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখলে দেখবেন ভালো লাগবে, সেটা ভাঙা হোক বা। ওদিকে সমস্ত কাজ সেরে স্নান পুজো করে এখন খেতেও বসবো। তো বাবু আর সোনার ইচ্ছে হয়েছে এখানে বসে খাওয়ার, তো ওদেরকে দিয়ে দিয়েছি একজনকে টুল আর একজনকে দিয়েছি চেয়ার। আর আর তো চেয়ার নেই, সেই জন্য আমি গ্যাসের সিলিন্ডারের ওপর বসেছি, সিলিন্ডারটা একদম খালি। তো যাই হোক ওর ওপর বসেছিলাম। তো খাওয়া দাওয়া করে নিয়ে সমস্ত কাজ গুটিয়ে থুয়ে আবার আমি একটুখানি ঘরে বসেছিলাম, একটু শুয়েছিলাম। তো বাবু আর সোনা ঘুমাচ্ছে, আর ওদেরকে ঘুম পাড়িয়ে থুয়ে আমি এই ঘরে টুকিটাকি কাজগুলো সেরে নিলাম। কিছু জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে আলমারিতে তুললাম। আর এদিকে বাইরে ছিপছিপ করে বৃষ্টি পড়ছে, তো কিছু জামা কাপড় ভেজা ছিল সেগুলো আবার সুকান্তকে বললাম মেলে দিতে, তো ওখানে উঠেও মেলে দিচ্ছে। তারপরে আমরা হয়ে গেছি রেডি, কেননা ওই বাড়ি যাবো, ওই বাড়ির কিছু কাজ রয়েছে সেইগুলো সারতে। আর দেখুন এখন রোদ উঠেছে, এর আগে বৃষ্টি পড়ছিল। তো ওই বাড়ি যাব বলতে ওই মিস্ত্রির কয়েকটা জিনিস নিয়ে আসতে, সেই জিনিসগুলো একবারে কাজ গুটিয়ে থুয়ে চলে আসবো, তাহলে আবার কিছুদিন আমাদের যাওয়া লাগবে না। তো যাক সেই জন্য এখন আমি রেডি হয়ে নিয়েছি।
একটু আগেই চিপচিপ করে বৃষ্টি পড়ছিল, আর এখন দেখুন আকাশটা কতটা পরিষ্কার, রোদ উঠে গেছে, এরকমটাই হচ্ছে এখন। তো যাই হোক, এখন দেখুন কেমন কটকটে রোদ উঠেছে। তো যাই ওই বাড়ি যাওয়া যাক। তো মায়ের কয়েকটা জিনিস কেনাকাটা করলাম, তারপরে আসলাম স্মার্ট বাজারে। এখান থেকে বোন কয়েকটা জিনিস কিনবে, বাড়িরই ঘরের জিনিস, আর ওর ছেলের খাবারও কিনবে। এখানে খুব একটা আসি না, এর আগে একদিন এসেছিলাম আর আজকে আসলাম। তো এই নিয়ে আমি দুদিন আসলাম। তো চলুন ভিতরে গিয়ে কয়েকটা জিনিস কী কী কিনবে সেগুলো নিয়ে নিই। আর আমার সেরকম কিছু নেওয়ার নেই, তো বোনের ছেলের খাবারটা কিনবে সেই জন্য আরও আসা। আর এখানে যেহেতু আমি এর আগে একবার কি দুবার এসেছি, আর সুকান্ত একবারও আসেনি, সেই জন্য সুকান্তকে নিয়ে আসা। ও বলছিল যে এখানে হাইরোডের পাশে ওই স্মার্ট বাজারটা বড়, তো চলো ওখানে থেকে ঘুরে আসি। আর বোনও বললো যে আমি কয়েকটা জিনিস কিনবো। আর আমরা সবসময় আসলেই যে জিনিস কিনি এমনটা নয়। আর বোনের যেহেতু এখান থেকেই পুরো মাসের বাজার করা অভ্যাস, আর বোনের বর থাকতেও ওরা এখান থেকেই বাজার করতো, সেই জন্য এখন যেহেতু বোনের বর নেই সেই জন্য বোন একাই আসে। আর মাঝে মাঝে আমরা কোনো মাসে ওর সাথে আসি কেনাকাটা করতে, হয়তো ও কেনাকাটা করলো, আমাদের খুব দরকার যেগুলো সেগুলোই আমরা নিই, তাছাড়া নিই না। তো আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিও।